জন্য এই ছবির মতো শহরটা যুদ্ধের সময় বোম ফেলার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে অর্থাৎ এখানে এখন আমরা এবং আমাদের ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নেই অন্তত আমরা তাই জানি আমাদের অ্যাডভেঞ্চার কি এই ছাদ থেকে শুরু হচ্ছে কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হলো এই সিরিটা

আমাদের এখানে ক্যাম্প সেট আপ করা উচিত তোমরা এখান থেকে পুরো শহরটাই দেখতে পারবে তার সাথে এই রুফটা আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে আমাদের থাকার জায়গা খোঁজার পরে আমরা ছাদে গেলাম হেলিকপ্টার থেকে রেখে যাওয়া সাপ্লাই গ্রেড গুলোকে খুলতে চলো এই গ্রেডটাকে খোলা যাক ক্যাম্প বানানোর জন্য আমাদের কিছু গিয়ার চাই এই গ্রেডের ভিতরে সবকিছু আছে যা আমাদের আগামী সাতটা দিন প্রয়োজন তোমরা যদি ভাবো এগুলোকে আমরা সিঁড়ি দিয়ে কি করে নিচে নামাবো বলে দিয়ে আমরা এগুলোকে ফেলবো চ্যান্ডলার ডাকো এটা একদম সোজা নিচে নামছে ক্রিস এখন স্লিপিং ব্যাগের বৃষ্টি হচ্ছে চ্যান্ডলার রেইন অন দ্য ডিনার প্লেট পড়তে দিও না চ্যান্ডলার রকে মজা অনেক হলো কিন্তু এবার আমাদের সারভাইভার জন্য অনেক কাজ করতে হবে কারা আগুন জ্বালাবে আমরা করব তাহলে আমরা বিছানা বাঁধব ক্রিস মার্কের সাথে আগুন जलाতে শুরু করলো আমি লক কেবিন খুব বড় ফ্যান আমার আগুন জ্বালাতে খুব ভালো লাগে ঈগল স্কাউট তোমাদের কি বলেছি আমি তখন সেন্টেলার আমি ভ্রমণের জন্য কিছু জিনিস খুঁজছিলাম এই গুদিটা কি 100 বছরের পুরনো এই তুমি একটা ম্যাট্রেস খুঁজে পেয়েছো হ্যাঁ কোথা থেকে সেকেন্ড ফ্লোরের একটা কোণায় পড়ে এটাতে তুমি শুয়ে পড়ো। থ্যাংক ইউ। এটাকে র‍্যাপ করে নাও না হলে পোকা-বাখর তোমাকে জ্বালাবে। আমি এটাকে র‍্যাপ করব বারিটোর মতো। আর যখন চ্যান্ডলার ম্যাট্রেসটাকে র‍্যাপ করছিল, আমরা তখন ঘুমাবো বলে ঠিক করলাম কাঠের দর্জার উপরে। আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো। ও, এখন থেকে পিঠে ব্যথা করছে। এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে। কালকের দিনটা দারুণ হতে চলেছে। চলো সকালে দেখা হচ্ছে। প্রথম দিনটাই এই শহরে আমাদের সাধারণ কাটলো। কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটল আমরা যখন ঘুমোচ্ছিলাম মার তার আমাদের ক্যামেরাম্যান কাজ ভাঙার শব্দে জেগে উঠল যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয় যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি এই শহরে আর কেউ নেই এটা কি ছিল আমরা এক্ষুনি কাজ ভাঙার শব্দ শুনতে পেলাম আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল তোমরা রাতে কেমন ঘুমলে খুবই বাজে তাহলে ঘুম থেকে ওঠার পরে আমরা ব্রেকফাস্ট তৈরি করলাম আর একটা নতুন শেল্টার খোঁজার জন্য তৈরি হলাম আমি প্রথমবার ছেলে দিয়ে বানানো কিছু খাচ্ছি আমার এত খিদে পেয়েছে যে কিছু কেয়ার করতে পারছি না তুমি রাফটেও খেয়েছিলে ক্যান চিলি খাওয়ার জন্য আমি কবে এরকম এক্সাইটেড হয়েছি আমার মনে হচ্ছে আমার ব্রেন সে ব্যাপারে ভাবতেই চায় না এইরকম একটা পুষ্টিকর ব্রেকফাস্টের পরে আমরা আমাদের ড্রোনগুলোকে ছাড়লাম নতুন বিল্ডিং এক্সপ্লোর করার জন্য আমরা এই বিল্ডিংটা এক্সপ্লোর করিনি এই হোটেলটাও দেখিনি এখানে একটা গোটা শহর রয়েছে যাই হোক বিল্ডিংগুলোকে স্ক্যান করার সময় হঠাৎ আমরা একটা অতিথিকে দেখতে পেলাম ওই দেখো একটা বিড়াল এই নিচে ওখানে একটা বিড়াল আমি ঘন্টা ওই বিড়ালটার একদম সামনে

হ্যাঁ ঠিকই বলেছে দরাও এখানে একটা মূল আছে এ তো বিশাল বড় একে খুব ভয়ঙ্কর লাগছে তখনকার দিনে এটাকে ঠিক এমন দেখতে ছিল এবং পরিত্যক্ত হওয়ার কয়েক যুগ পরে এটা এখন এরকম হয়ে গেছে দাঁড়াও এটাকে এটা সকার কোর্ট এটা স্পট এটা কি সকার বল আহ মরে যেতাম এক্ষুনি আমার মনে হয় এই সকার বলটা আমার থেকে বেশি বয়স আমাদের সবার থেকে বেশি বয়স হবে না শুধু মার্ক ছাড়া কারণ মার্ক বয়স্ক আমাদের দুটো অপশন আছে আমরা এই টানেলটা ধরে এগিয়ে গিয়ে সামনের অংশটা এক্সপ্লোর করতে পারি অথবা যেহেতু সূর্য ডুব দেওয়ার কয়েক ঘন্টা বাকি তাই ঠান্ডার হাত থেকে বাঁচতে আমাদের এখানেই থাকা উচিত এখানেই থাকবো এটা কিন্তু বেশ ভালো আইডিয়া আমি জানি গোটা দিনটা কাটাবার পরে আমরা শেল্টার খুঁজতে বেরোলাম আমি অবাক হয়ে যাচ্ছি যে এই শহরটা কত বড় আমরা শেষ পর্যন্ত একটা জায়গা পেলাম যেখানে আমরা পরের দিনগুলো কাটাতে পারবো তাই আজকে আমরা রাতে জমে যাব না আমরা আমাদের ক্যাম্পে এখানে একটা রুমে সেট করবো আমরা এখানে একটা ফায়ার পিট রাখবো ওখানে একটা ওয়াল লাগাবো তাহলেই থাকা যাবে হ্যাঁ মার্ক সব করে আমি কিন্তু আমরা বলেছি সব থেকে কঠিন ব্যাপার এদিকে এসো আমাদের ক্যাম্প আমাদের সবকিছু ঠিক ওইখানে রাখা আশা করবো এখানে কোনো অসুবিধা হবে না কারণ সেট করতে অনেক কষ্ট হয় সূর্য ডোবার সাথে সাথে তাপমাত্রা কমতে শুরু করলো আর আমরা পুরোনো ক্যাম্পে এসে সবকিছু গোছাতে শুরু করলাম নতুন বেসে যাবার জন্য আমরা এখন নিউ ক্যাম্প সাইটে যাচ্ছি নতুন ক্যাম্প নতুন ক্যাম্প নতুন ক্যাম্প ওকে আজকে রাত্রে থাকার জন্য আমাদের অনেক করতে হবে জায়গাটা সত্যি খুব জঘন্য কিন্তু কি করা যায় একটা ওয়েদার প্রুফ বেস খুঁজে পাবার পরে আগামী কয়েকটা ঘন্টা সূর্য ডোবার আগে আমরা সমস্ত জিনিসপত্র গুলোকে টেনে টেনে ওপরে তুললাম যেহেতু অন্ধকার দ্রুত নাম ছিল আমরা নতুন বেসে সব জিনিসগুলোকে আনতে পারিনি তাই আমাদের কাছে ছিল কিছু ওয়াটার ব্যাগ কিছু ক্যান্ড চিলি কিছু ম্যাট্রেস আর তেমন কিছুই ছিল না তোমাদের সবার নতুন জায়গা কেমন লাগছে আমার বেশ ভালো লাগছে এখানে কোনো হাওয়া নেই এখানটা অনেকটা গরম চ্যানেলের কি এই চ্যালেঞ্জের 7 দিনের মধ্যে আজকে হলো তৃতীয় দিন আর ঘুম থেকে ওঠার পরে আবার এক্সপ্লোর করা শুরু করলাম সাবধানে এই শেরিগুলো বড় খাড়া এই সব শেরিগুলোর মধ্যে মাত্র তিনটা শেরি ঠিকঠাক আছে এই বিচটা তো দারুণ দেখে তো বিচি মনে হচ্ছে কারণ এটা একটা বিচ হ্যাঁ হ্যাঁ বেশি দূর যেতে হলো না একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমি কাউকে দেখতে পেলাম কি জানেন ওই শেরি ওখানে মনে হলো কেউ আছে হ্যাঁ দেখতে পেয়েছি জিমি মনে মনে আছে প্রথম দিন কাজ কাজ ভাঙার ভাঙার আমরা ভয় পেয়েছিলাম আমার হচ্ছে পেছনে এরই হাত রয়েছে সেই মুহূর্তেই আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে এই পরিত্যক্ত শহরে একলা নই আর আমাদের ক্যামেরাম্যান একবার এই মানুষটাকে ড্রোন স্পট করার পরে আমরা ওকে খোঁজা শুরু করলাম চলো গিয়ে দেখা যাক চলো তদন্ত করা যাক এই বিল্ডিংটা কিন্তু দারুণ এই ম্যানশনটা এই বড় হোটেলটার পাশে কেন অনেক যুগ আগে এই হোটেলটা একটা দারুণ ভ্যাকেশন কাটানোর জায়গা ছিল কিন্তু কয়েক বছর যুদ্ধের পরে এই ছবির মতো শহরটা ঠিক এরকম হয়ে গেল চলো ভেতরে ঢোকা যাক হোটেলে আমরা নিজেদেরকেই স্বাগত জানালাম আমরা এখানে ঢোকবার আগে ক্যামেরাম্যান আসবার জন্য অপেক্ষাই করিনি যাই হোক ওহো ভেতরে কি অন্ধকার সবাই দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও ক্যান্ডি আমাদের ওদিকে যাওয়া উচিত আমি প্রথমে যাবো ঠিক আছে থ্যাংক ইউ তোমার কি মনে হয় তুমি ফেস্টিভ্যাল বার পাবে এখানে সব কি এসব দেখে কিন্তু আমার ভয় লাগছে তাই এবার মার্ক সামনে যাবে দেখো এই জায়গাটা কত লম্বা আর যদি তুমি এখানে পড়ে যাও তাহলে তুমি মরে যাবে এখানে কিন্তু কেউ লুকিয়েও থাকতে পারে আর আমাদের ওপর অ্যাটাকও করতে পারে যদি কেউ আমাদেরকে অ্যাটাক করে আমরা কি করবো ভাই নিজেকে বাঁচার হ্যাঁ যে সব থেকে বেশি স্লো সেই মরবে এই ওই লাইটটা কিসের হ্যালো আমার কিন্তু বেশ ভয় লাগছে গাইস আমরা দিনের বাকি সময়টা ওই লোকটাকে খুঁজতে কাটিয়ে দিলাম আর যেই অন্ধকার হতে শুরু করলো আমরা আশা করছিলাম যেন ও আমাদেরকে না খোঁজে আর এখন অন্ধকার হয়ে গেছে আমরা এটারই অপেক্ষা করছিলাম আমাকে বড় টর্চটা দাও ধন্যবাদ বড় টর্চ এখন ওখানে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী টর্চ ভাই আমি জলের মাছগুলোকে দেখতে পাচ্ছি লাফাচ্ছে

আমরা ফিরে আমার এখন আগুনের প্রয়োজন আমার খিদে পেয়েছে সত্যি সত্যি ছেলেই পড়ে রয়েছে তাই যেগুলো আমাদের কাছে পড়েছিল সব এখন খাওয়া হচ্ছে পরের দিন যদি আমরা পাই কিছু টেবিল আর সাতটা খাওয়া তাহলে দারুণ হয় কিন্তু যখন আমরা চার নম্বর দিনে